আমি বলছি যে রিফার সাথে আর আপনি ভিডিও বানাবেন না, আমার ভালো লাগে না, আমার জেলাসি ফিল হয়।
কেন? বাট রিফার সাথে ভিডিও বানালে প্রবলেম কোথায়?
কারণ আমি আপনাকে ভালোবাসি তাই।
বাট রিলেশনশিপ হিসেবে ভালোবাসা লাভ ভাব এসব আমার দ্বারা হবে না, কারণটা
তাহলে বিয়ে করে নিব।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মজা করছেন ঠিক আছে, বউকে নিয়েও কিন্তু মজা করা যায়।
বউকে নিয়েও কিন্তু মজা করা যায়।
তো গাইজ বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, আমাকে ইনস্টাগ্রামে এখন একটা মেয়ে মানে মেসেজ করেছিল, আবার নাম্বারও দিয়েছে, স্ক্রিনশটটা এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে এটাই লিখেছে যে রিফার বিষয়ে কিছু কথা আছে আপনার সাথে, প্লিজ আমাকে কল করো। তো সে কারণে ভাবলাম যে রিফার বিষয়ে কী কথা থাকতে পারে, সেই জন্য আমি কল করেছি, নাহলে করতাম না। তো মেয়েটাকে এখন কল করবো, আমি নাম্বারটা এই ফোনে নোট করে নিয়েছি, এই ফোন থেকে কলটা করব। কি বলতে চাই সেটাই আমি জানতে চাই। আমার তো ভয় লাগছে যে রিফার বিষয়ে কী কথা হতে পারে, কারণ কালকে হঠাৎ করে Rifa বললো ভিডিও করবো না, তারপরে আবার শেষে বলছে না এরকম এরকম ব্যাপার, আজকে ভিডিও করতে পারবো না। আবার এই মেয়েটা বলছে রিফার বিষয়ে কথা আছে। তো দেখা যাক কী কথা আছে, সবটাই তোমাদের সামনে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। এখন মেয়েটাকে কল করি, হ্যাঁ যেই হোক তোমাদের সামনে হবে। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন?
ইনস্টাগ্রামে নাম্বার দিলে সারু বলছে কি রিফার বিষয়ে কথা আছে বলছিলে না?
বলছি যে একটা কথা ছিল আপনার সাথে, জানেন তো?
হ্যাঁ, কথা জানার জন্যই তো ফোন করেছি। কি রিফার বিষয়ে কি কথা বলবে বলেছে না, ওই জন্য আরও ফোন করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি প্রথম কথা হচ্ছে আমি আপনার পুরো ফ্যান একবারে, আর আপনার প্রথম থেকে ভিডিওগুলো দেখি।
আচ্ছা বলেন। আচ্ছা, thank you, thank you.
Welcome.
হুম,
কিন্তু আমার আপনাকে ভালো লাগে, বাট রিফাকে ভালো লাগে না। তাই বলছি যে রিফার সাথে আর ভিডিও বানাবেন না।
হ্যাঁ,
হ্যাঁ,
কি কি রিফাকে ভালো লাগে না মানে বুঝতে পারলাম না।
আমি ডাইরেক্টলি বলতে ভালোবাসি কথা।
আচ্ছা,
আর হ্যাঁ, আমি বলছি যে রিফার সাথে আর আপনি ভিডিও বানাবেন না, আমার ভালো লাগে না, আমার জেলাসি ফিল হয়।
কেন?
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে।
বাট রিফার সাথে ভিডিও বানালে প্রবলেম কোথায়?
কারণ আমি আপনাকে ভালোবাসি তাই।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
আমাকে
ভালোবাসি।
আমাকে তুমি ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি, তাই তো বলছি রিফার সাথে আপনি ভিডিও বানাবেন না আর।
না, এদিকে তুমি বলছো আমার অনেক বড় ফ্যান, আমার ভিডিও ভালো লাগে, সেটা ঠিক আছে। আবার এদিকে বলছো আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার যেকালে সব ভিডিও দেখেছো, তো আমার বিষয়টা তো জানো যে আমার কী সিচুয়েশান চলছিল বা কী সিচুয়েশানে আছি আমি।
হ্যাঁ হ্যাঁ জানি, কিন্তু সব মেয়ে তো এক হয় না, তাই না?
সে তো সবাই জানে যে সব মেয়ে এক হয় না। রিফার কথা যেটা বলছে, রিফার সাথে ভিডিও বানায়, ও কি আমার গার্লফ্রেন্ড যে তোমার জেলাসি ফিল হয়?
আমি জানি না, আমার জেলাসি ফিল হয়, আপনি ভিডিও বানাবেন না, ব্যাস।
কিন্তু কেন?
বললাম তো একটা কথা, আপনার কানে ঢোকে না নাকি? বললাম না আমি আপনাকে ভালোবাসি।
বাট আমি তো রিলেশনশিপেও যেতে পারবো না, ভালোবাসা ভালোবাসা তো আমার দ্বারাই হবেও না। তুমি এইসব কথাগুলো বলার জন্য ফোন করার কথা বললে?
হ্যাঁ, কারণ মনের কথা চেপে রাখতে হয় না। আজ বেঁচে আছি কাল তো মরে যেতেও পারি।
এরকম কথা ফালতু বলো না। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যদি জানতাম যে তুমি এইসব কথাগুলো বলবে ভালোবাসা ভালোবাসার জন্য, আমি সত্যি ফোন করতাম না। আমি ভাবলাম যে রিফার কেউ হবে হয়তো তুমি, বা রিফার আত্মীয়, বা রিফার কিছু হয়েছে নাকি, কারণ রিফার সাথে তো আমার এখন দুদিন কথা হচ্ছে না, কালকে কথা হয়েছিল, আজকে সারাদিন কথা হয়নি রিফার সাথে, সে কারণে আমি ভাবলাম কিছু হয়েছে নাকি, ওই জন্য আমি তোমাকে ইমিডিয়েটলি কল করলাম। আর ভাবলাম যে ক্যামেরাটা অন করি, কারণ আমি আমার ভালোবাসার মানুষদেরকে শোনাই, সে কারণে আমি ক্যামেরা অন করেছি এখন।
দেখুন, আমি আপনাকে আবারও বলছি, আমি আপনাকে ভালোবাসি, আর রিফার সাথে ভিডিও বানাবেন না।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
প্রথম কথা হচ্ছে ভালোবাসি বললে ভালোবাসা হয় না, এটা ভালোভাবে জানো তুমি, আমার ভিডিও যেখানে দেখো। আর দ্বিতীয় কথা হচ্ছে Rifa আমার একটা ভালো ফ্রেন্ড হয়, ঠিক আছে, গুড ফ্রেন্ড বলতে পারো।
ফ্রেন্ড হলোই বা তাই বলে ভিডিও বানাতে হবে?
আচ্ছা আমি ভিডিও বানালে তোমার প্রবলেম কোথায়?
বললাম তো আমার জেলাসি ফিল হয়।
এবারে মানুষ তো সবাই চায় যে রিফার সাথে ভিডিও বানায়, রিফাদির সাথে ভিডিও বানায়, এবার তুমি বলছো জেলাসি ফিল হয়, এটা কীরকম কথা না?
হ্যাঁ,
যেকালে আমার সাবস্ক্রাইবার বলছো, আমি আমার সাবস্ক্রাইবারদেরকে সত্যি অনেক ভালোবাসি বা তাদের কথা শুনি, তো তোমার এই কথাটা আমি কিভাবে রাখবো এটাই তো ভাবছি। কারণ আমি তো রিলেশনশিপে যেতেও পারবো না, ভালোবাসা করতেও পারবো না, ওটা তো আমার দ্বারাই পসিবল না।
দেখুন, আপনার ভিডিও দেখার পর রিফার সাথে আমার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, আর গলার ভয়েস তো প্রচুর খারাপ হয়ে গেছে। আপনার টেনশন করতে করতে পুরো শেষ আমি।
কেন
বললাম না একটাই কথা, আমি আপনাকে ভালোবাসি, রিফার সাথে ভিডিও বানানো যাবে না।
ভালোবাসো সেটা আলাদা ব্যাপার, সাবস্ক্রাইবার হিসাবে ভালোবাসো ঠিক আছে, আমিও আপনাকে অনেক ভালোবাসি সাবস্ক্রাইবার হিসাবে।
Thank you, thank you, but no, subscriber হিসেবে ভালোবাসতে হবে না।
আরে সাবস্ক্রাইবার হিসাবে, বাট রিলেশনশিপ হিসাবে ভালোবাসা লাভ ভাবে সব আমার দ্বারা হবে না। কারণটা
তাহলে বিয়ে করে নিব।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মানে গাইজ আমাকে ফোন করার কথা বললো রিফার বিষয়ে কথা বলার জন্য, এখন ফোন করেছি ভালোবাসার কথা বলছে, আবার ডিরেক্টলি বিয়ের প্রস্তাব দিচ্ছে। মানে ভাবা যায়? এসব তো আমি এখন একদমই করবো না। দেখো কি বলছে আরো। হ্যাঁ কি বলছো?
বললাম যে ভালোবাসতে হবে না, তোমার যেহেতু ভালোবাসার ইন্টারেস্ট হারিয়ে গেছে বা ওইরকম আমি সব ভিডিওগুলো দেখেছি, আমি বুঝি, তাহলে ভালোবাসা বাদ, তাহলে একবারে ডাইরেক্টলি বিয়ে।
কিন্তু বিয়ে ফিয়ে এখন তো আমি করবো না। এখন লাইফে আমি এনজয় করছি, যেরকম মজা করছি, ঘুরছি, হাসি মজা বন্ধুদের সাথে।
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, বউকে নিয়েও কিন্তু মজা করা যায়।
বউকে নিয়েও কিন্তু মজা করা যায়।
ए उठाले रे देवा।
উঠালে রে বাবা।
একদম ডিরেক্টলি বয়ে চলে গেছো।
দেখো, মেইন কথা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে নিয়ে প্রতিদিন রাত্রে আমি স্বপ্ন দেখি।
হ্যাঁ,
সব থেকে বড় কথা হচ্ছে তুমি আমার একবারে সেই লেভেলের রাজকুমার, বুঝলেন? আর আমি বিয়ে করলে তো আপনাকে বিয়ে করবো, সে যাই হোক না কেন।
আমি তোমার রাজকুমার,
হ্যাঁ অবশ্যই।
কিন্তু ব্যাপারটা হয়ে গেছে, সব ঠিক আছে, তোমার সব কথা ভালো লাগলো শুনে খুশি হলাম, কিন্তু খারাপ কিছু মনে করবে না প্লিজ। আমি রিলেশনশিপে যেতেও পারবো না এখন, বিয়ে শাদী করবোও না, আর আমি এসব চক্করে পড়তেও চাই না। যদি রিফার বিষয়ে কোনো কথা থাকে অবশ্যই আমাকে বলতে পারো, আমি শুনবো। কিন্তু রিফার বিষয়ে এসব কথাগুলো প্লিজ বলো না যে ভিডিও বানাও না রিফার সাথে, ভিডিও বানালে ভালো লাগে না, আমার জেলাসি ফিল হয়।
ও ওয়েট ওয়েট ওয়েট, তার মানে তুমি রিফার সাথে রিলেশনশিপে আছো?
এটা একদমই না, Rifa আমার গার্লফ্রেন্ড হয় না, এটা সবাই বলে, কিন্তু আমার গার্লফ্রেন্ড না। Rifa আমার একটা ভালো বন্ধু বলতে পারো, গুড ফ্রেন্ড, বান্ধবী।
তাহলে তো ঠিক আছে, তাহলে তো ঠিকই আছে। আপনার যেহেতু একটা গুড ফ্রেন্ড, বেস্টি হতেই পারে, তাহলে আপনি আমার সাথে বিয়ে করে নিন, আমরা হাজবেন্ড ওয়াইফ হয়ে যাব, সমস্যা কোথায়?
হ্যাঁ, মানে কুছ
বউ থাকলো আর বেস্টিও থাকলো।
ভি, মানে কুছ ভি, চিনি না জানি না, ডিরেক্টলি বিয়ের প্রস্তাব, মানে কুছ ভি ভাই।
হ্যাঁ হ্যাঁ
তবে আমি একটা কথা তোমাকে বলতে চাই, আমি রিলেশনশিপে যেতে পারবো না, বিয়ে শাদী করবো না, এখন বিয়ে শাদীর আশায় ছেড়ে দিয়েছি, এখন মিনিমাম 5 বছর কিচ্ছু গল্প নেই এসবের।
ঠিক আছে, আমি ওয়েট করে থাকবো,
আমি তোমাকে ওয়েট করার কথা বলিনি যে আমার জন্য তুমি 5 বছর ওয়েট করো, আমি আমার তরফে
সমস্যা নাই, থেকে যাবো ওয়েট করে।
মানে মানে আমি তোমাকে বলছি না যে আমার জন্য তুমি ওয়েট করো, আমি আমার কথা বলছি যে আমি এখন বিয়ে করবো না, মোটামুটি 5 বছর পর বিয়ে করব। কারণ আমি এখন আমার ক্যারিয়ার বানাতে চাই, আমার ইউটিউব লাইফটাকে অনেক দূরে নিয়ে যেতে চাই।
হুম,
মানুষ যদি পাশে থাকে, মানুষ তো অবশ্যই সাপোর্ট করবে, যেভাবে পাশে আছে আশা করছি করবে, তুমিও করবে আশা করছি। তো এইভাবে ভিডিও দেখতে থাকো, আর রিফার সাথে আমার ভিডিও আসবে আসবে আসবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
এতে তোমার জালাসি ফিল হলেও আমার কিছু করার নেই, কারণ মানুষ চায় রিফাকে নিয়ে ভিডিও চায়, মানুষ ভালোবাসে রিফাকে, সেই কারণে আমি রিফাকে নিয়ে ভিডিও বানাই, নাহলে আমি বানাতাম না। এবার সব মানুষ যদি আমাকে কমেন্ট করে বলে যে না দাদা Rifa দিদিকে নিয়ে ভিডিও বানাও না, তাহলে আমি সবার কথা শুনবো। এবার তোমার একার কথা শুনে আমি রিফার সাথে ভিডিও বানাবো না, এটা কীরকম হয়ে যাবে না? আমার ভালোবাসার মানুষরা তো সবাই খারাপ ভাববে আমাকে, তাই না?
আমি অত কিছু জানি না, তুমি রিফার সাথে ভিডিও বানাবে না, ব্যাস। আমার জেলাসি ফিল হয় মানে আমার জেলাসি ফিল হয়।
এ
আমি চাই না আপনার সাথে কারো ভিডিও আসুক, কোনো মেয়ের ভিডিও আসুক।
ঠিক আছে, বাদ দাও, আমি রাখছি, ঠিক আছে? এরকম এরকম উল্টো পাল্টা বকো না প্লিজ, যেই হও তুমি মাফ করে দিও আমাকে, আমি তোমার এই কথাটা রাখতে পারলাম না। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ আমি রিফার সাথে ভিডিও করবো, কারণ আমার সব ভালোবাসার মানুষরা চাই, সেজন্য ওর সাথে আমি ভিডিও আনবো, যেরকম আসে সেরকম আসবে। তো তুমি ভালো থাকবে, ঠিক আছে? রাখছি। হ্যাঁ
ওই শোনো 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 শোনো,
হ্যাঁ বলো।
এটা প্র্যাঙ্ক কল ছিল।
সত্যি তুমিও ফেসে গেলা।
মানে
হ্যাঁ, এটা প্র্যাঙ্ক করছিলাম। আর আমিও চাই রিফার সাথে তুমি ভিডিও বানাও, ওর সাথে রিলেশনশিপে যাও, আমারও ভালো লাগে।
মানে মানে কুছ ভি,
হ্যাঁ, কুছ ভি। কি ব্যাপার, মানে আপনি তো শুনেছেন আপনি সবাইকে এপ্রিল ফুল বানিয়েছিলেন না?
মানে হ্যাঁ
বাট এটা একটু দেরি, আমি আপনাকে বানিয়ে দিলাম, রাইট?
गजब बेइज्जती है।
গাইস, আমি তোমাদের উপর এপ্রিল ফুল বানিয়েছিলাম, সেই বদলাটা তোমাদেরই মতো কেউ একজন ভালোবাসার মানুষ আমার উপরে তুলে নিয়েছে। তোমরাও খুশি আর এও।
তো হ্যাঁ হ্যাঁ, আমি একটু কিছু বলতে চাই প্লিজ।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলছি সবাই এটা খারাপ মাইন্ডে নেবেন না, বিশেষ করে Rifa আপু। মানে আমি অ্যাকচুয়ালি আমি মানে পছন্দ করি, আর আপনাদের যে কন্টেন্ট গুলো আমি দেখেছি, মানে সবকিছুই জানি তো, আমি এমনি ভালোবাসি, আপুকেও ভালোবাসি, আপনাকেও ভালোবাসি। আপনারা রিলেশনশিপে যান সেটাও চাই, ভবিষ্যতে বিয়ে করুন সেটাও চাই।
অবশ্য না না, রিলেশনশিপে নেই আমরা, যাবো না এখন আপাতত। গুড ফ্রেন্ড, এটাই ভালো, ফ্রেন্ড হিসাবে যথেষ্ট ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর কিন্তু এই জিনিসটা
আমার প্র্যাঙ্কটা কেমন লাগলো বলে?
হ্যাঁ এই জিনিসটা একদমই ঠিক হয় না, সিরিয়াসলি, ঠিক আছে? কোনোদিন ফোন করবো না, এই নাম্বারটা থেকে তোমায় ব্লক করে দিচ্ছি আমি এক্ষুনি, আর কোনোদিন ফোন করবো না আমি। মানে আমি আশা,
আমি আপনাকে বানিয়ে দিলাম এপ্রিল ফুল, মজা করে করেছি। যেহেতু আপনি এপ্রিল ফুলের একটা ভিডিও বানিয়েছিলেন, সবাইকে এপ্রিল ফুল বানিয়ে দিয়েছিলেন, বোকা বানিয়েছিলেন, আর আমি আপনাকে বোকা বানিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা গাইজ, মানে এখন যে মেয়েটা কল করেছে, মানে তোমাদের দিদি, সে আমার উপর এপ্রিল ফুলের ভিডিওটার বদলা তুলে নিয়েছে। তোমরা খুশি আমি জানি, তোমরা তো খুশি থাকবে ভাই, কিন্তু আমাকে বোকা বানিয়েছে। যাই হোক, কিছু বলার নেই আর। সবাই যেভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, ওভাবে ভালোবাসা সাপোর্ট দিতে থাকো আর আমার পাশে থেকো। সিরিয়াসলি অনেক খারাপ লাগছে ভাই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.